নিজেদের জমিতে ধান লাগাতে হলে প্রথমত আমাদের ধানের চারা লাগে, যেগুলো আস্তে আস্তে করে ছোট থেকে বড় করতে হয়। এসব বীজগুলো প্রথমত একটা প্যাকেটে থাকে, প্যাকেটটা কেটে বীজগুলো আমরা 24 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখে দেই। আরো কি কি করে থাকতেছে আজকের এই ভিডিওতে। এবং রাতের বেলা ভাই ব্রাদার মিলে একসাথে করে একটা মুড়ি পার্টির আয়োজন করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বরাবরের মতো নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ধানের চারাগুলো নিয়ে চলে আসি জমিতে। বীজগুলো প্রথমত 24 ঘন্টার জন্য পানিতে রেখে দিতে হয়। 24 ঘন্টা পর উঠিয়ে একটা পাটের বস্তায় করে 3 থেকে 4 দিন রেখে দিতে হয়, তাও শক্তভাবে করে ঢেকে রাখতে হবে। যাই হোক, এবছর প্রথমবার আমি এইসব কাজ করলাম। আস্তে আস্তে করে সব জায়গায় চারাগুলো বুনাইতেছিলাম, না পারলেও চেষ্টা করছি, এটাই আমার কাছে। আপনারা আমার ব্লগটি কই থেকে দেখতেছেন এবং আপনাদের ওখানে কি এইভাবে চারা রোপণ করা হয়? যদি এইভাবে রোপণ করা হয় তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। এরপর রাতের বেলায় ভাই ব্রাদাররা একসাথে করে একটা মুড়ি পার্টির আয়োজন করে। ভাই ব্রাদার একসাথে করে যাই খাই না কেন অনেক ভালোই লাগে আমার কাছে। আমাদের এমন একটা সময় আসবে এক একজন এক এক জায়গায় থাকবে, সেই সময় সবারই অনেক খারাপ লাগে, আর ওই সময় মন চাইলেও তাকে কাছে পাবো। যাই হোক, বড় ভাই মুড়ি মাখাচ্ছে, আজকে অনেক স্বাদ হবে। এতদিন তো মুড়ি মাখাইছি আমরা, তাই আজকে বড় ভাইকে বললাম আজকে আপনি মাখান। তো অবশেষে মুড়ি মাখা আমাদের কমপ্লিট। তো আস্তে আস্তে করে আমরা সবাই খাইতেছিলাম, না বলতেই হবে বড় ভাইটা অনেক ভালোই মুড়ি মাখায়। মুড়ি মাখা সবকিছুই ঠিক আছে, কিন্তু একটু ঝাল বেশি হয়েছে, যার কারণে আবু থালা এইভাবে দৌড়। তো আমরা মুড়ি মাখা খাইতে থাকি, আর তোমরা ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।